বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে শুক্রবার, ছুটির দিন। খুব ভোরবেলা বের হয়েছি বড় ছেলেকে নিয়ে হাঁটতে। তো আমি, ওর বাবা আর আমার ছেলে। ডাক্তার বলেছে যে তাকে একটু হাঁটার জন্য, ওজন বেড়ে গেছে 85 কেজি, তা ওকে আরও ওজন কমাতে হবে। সেই জন্য বের হয়ে গেলাম হাঁটতে। ছেলে একা একা অত সকালবেলা হাঁটতে পারে, হাঁটতে চায় না, তাই <clears throat> নিজেরাও সাথে করে নিয়ে বের হয়ে গেলাম হাঁটার জন্য। তো ভুলে আবার চশমাটা রেখে এসেছিলাম, ছেলে আবার দৌড়ে বাসায় গিয়ে চশমাটা নিয়ে আসলো। তো আমি পান খাই, পানটা মুখে দিয়ে হাঁটা শুরু করলাম। সকালে বাসায় চা খেয়েছিলাম, চা খেয়ে রওনা হলাম। ওরা তো খুব দ্রুত হাঁটতেছে, আমি পিছনে পিছনে হাঁটতেছি। তো ওদেরকে বলছি, তোমরা হাঁটো তোমাদের মতো করে, আমি আমার মতো করে হাঁটি। তো শুরু করলাম হাঁটা। আজকে যাব গ্রিন মডেল টাউন, ওখান থেকে ঘুরে তারপর বাসায় আসব। পথে আমাদের গোরস্থানটা বাম পাশে মানিকদি গোরস্থান, পাশাপাশি দক্ষিণগা গোরস্থান, এটা আমাদেরই এলাকার গোরস্থান। তো <clears throat> ভবিষ্যতে জানি না কার কখন মৃত্যু হবে। এখানে যদি আমার মৃত্যু হয় তাহলে হয়তো এই কবরস্থানে আমাদের দাফন কাফন হবে। <clears throat> তা গ্রিন মডেল টাউনে চলে আসলাম। তো আমরা তো সাধারণত ফেসবুকে কন্টেন্ট দেই, ভিডিও দেই বিভিন্ন রকমের আমাদের ব্লগ। তো এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, আমাকে ফলো দিবেন। আর পথের মধ্যে দেখলাম সুন্দর একটা নার্সারি, তো এই নার্সারিটাকে একটু ঘুরে ঘুরে দেখলাম। যদিও আমি এখান থেকে কোনো ফুল নেইনি, কারণ সবই আছে। তো ঘুরে ঘুরে দেখলাম, দেখে আবার হাঁটা শুরু করলাম। অনেকটা পথ হেঁটেছি, মানে অনেকটা পথ মানে হেঁটেছি আমরা। তো ওরা বাপ বেটা গল্প করতে করতে যাচ্ছে, আমি তাদের গল্পের শরিক হতে পারছি না, কারণ আমি অনেক পিছনে আছি। তারপর পথে দেখলাম একটা সুন্দর কাশফুলের বন, তো সেটাও ভিডিও করে নিলাম। আমি আস্তে আস্তেই হাঁটতেছি, আমি এত জোরে হাঁটতে পারি না।
রাস্তাটা বেশ নিরিবিলি, দুই একটা গাড়ি ঘোড়া যাচ্ছে। অনেকেই মানে আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, প্রকৃতির মাঝে যে কত কিছু আছে, পশু পাখি, মানুষের রিজিক। এখান থেকে অনেকেই দেখতেছি গরুর জন্য ঘাস তুলে নিয়ে যাচ্ছে। প্রচুর ঘাস হয় এখানে, মানে কোনো টাকা লাগে না, এমনিতে নিয়ে যাচ্ছে, ভ্যান ভরে, বস্তা ভরে। তাই বললাম যে রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ কখন কার রিজিক কোথায় রেখে গেছে। এই যে পশু পাখি লালন পালন করে, সেগুলি রিজিক এইসব জায়গায় আছে। একটা হোটেলে আসলাম, তা হোটেলটা দেখে আমার খুব বেশি পছন্দ হলো না। তো না হওয়ার কারণে এখান থেকে মোটামুটি চলেই গেলাম। ভাবলাম যে সামনে গিয়ে আরেকটা ভালো হোটেলে যাব, সেখানে গিয়ে একটু নাস্তা করব। ছেলেও বলল, "আম্মা, ভালো লাগতেছে না এখানে, হোটেলটা বেশি পরিবেশটা ভালো না।" তাই চলে আসলাম। এসে একটা ভালো হোটেলে উঠলাম। এখানে এসে একটা সুন্দর একটা ভালো হোটেল, যেহেতু আমাদের এলাকার 6 নম্বরে, তো এসে এখানে হাত মুখ ধুয়ে ভালো করে বসলাম। ছেলে অর্ডার দিল পরোটা, ডিম ভাজি আর ডাল। তো ছেলে আবার তেল ছাড়া পরোটা নিল, আমরা দুইজন আবার তেল সহ পরোটা নিলাম। আমার সাহেবের কতজন পরিচিত লোক ছিল, তাদের দেখে আবার সালাম টালাম দিলাম সবাইকে। তো যাই হোক, এখানে আমরা বসে পড়লাম। নাস্তাটা চলে আসলো, গরম গরম পরোটা, ডিম ভাজি আর একটা সবজি সুন্দর, সাথে ডাল মিক্স করা। তো সুন্দর তৃপ্তি সহকারে খেলাম। তারপর দই খেলাম। দইয়ের পাতিলগুলো আমি লুকিয়ে লুকিয়ে নিয়ে এসেছি, ছেলে দেখলে খুব রাগারাগি করবে, সেই জন্য। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সবাই আমাকে ফলো দিবেন, আর যারা যত বেশি ফলো দিবেন, কমেন্টস করবেন, তাদের ফলোয়ার্সও বাড়বে, সবার ফলোয়ার্স বাড়বে। আশা করি সবাই আমরা সবাইকে ফলো দিব, পাশে থাকব, সুন্দর সুন্দর কমেন্টস করব, তাহলে আমরা এগিয়ে যাব খুব দ্রুত। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আর দইয়ের পাতিলগুলো নিয়ে এসেছি, সেগুলো আপনাদেরকে দেখালাম। এগুলিতে গাছ বসাবো।
কারণ ছেলেকে বলিনি, ছেলে রাগ করবে, বলবে যে এগুলো কেন নিয়ে এসেছো। ও অনেক কিছুতেই খুব রাগ করে, রাস্তার থেকে কোনো কিছু ডাল ভাঙলে, কোনো কিছু করলে সে খুবই রাগারাগি করে। তা ওর ভয়ে এগুলো আর আনিনি। তো দইয়ের পাতিলটা লোভ সামলাতে পারিনি, গোপনে নিয়ে এসেছি আমার হিজাবের ভিতরে করে। ছেলেকে দেখাইনি, ছেলে দেখলে রাগ করবে। তা আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।